নমস্কার বন্ধুরা, আজকে মাইনরিটি অ্যাফেয়ার্স এবং মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নির্দেশিকা জারি হয়েছে। এর আগেই ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে প্যারা টিচার সহ এসএসকে, এমএসকে সমস্ত যে টিচাররা রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করেন, অন্যান্য যে কর্মচারী তাদের সাথে তাদের কিন্তু এই কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মচারীরা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তাদের সকলেরই কিন্তু ষাট বছর বা পঁয়ষট্টি বছর যার যেটাই অবসরের সময়সীমা, তারপর পাঁচ লাখ টাকা টার্মিনাল বেনিফিট হওয়ার কথা। তো এর ম্যাচিং অর্ডার এর আগে পর্যন্ত বেরোয়নি, আজ অনেকটাই পরে কিন্তু প্রায় এক বছর অতিক্রান্ত হতে চললো এই ম্যাচিং অর্ডারটা বেরোলো এবং এটার কিন্তু এফেক্টটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকেই হবে। অর্থাৎ এতদিন ম্যাচিং অর্ডার না বেরোলেও পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের পর যে সমস্ত টিচিং বা নন টিচিং স্টাফ যারা এসএসকে, এমএসকে অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র সিনিয়র টাইপ, শিশু শিক্ষা কেন্দ্র এদের সাথে জড়িত ছিলেন, তাদের কিন্তু টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা পাবেন। কেউ যদি ইতিমধ্যে না পেয়ে থাকেন পঁয়ষট্টি বছর পর অবসর নিতে গিয়ে, তাহলে তিনি এই অর্ডারের বলে কিন্তু নিশ্চিতভাবেই পাবেন। তো এটা একটা নিশ্চিতভাবেই যে সমস্যা তৈরি হচ্ছিল অবসরকালীন সুবিধা পেতে সেটাকে দূর করবে। কিন্তু পাশাপাশি যে বেতন এসএসকে, এমএসকে টিচার্স বা নন টিচিং স্টাফ বা প্যারা টিচাররা পাচ্ছেন, তাতে তাদের প্রতিদিনের যে জীবন, দৈনন্দিন জীবন, সেটা কিন্তু কঠিন হয়ে উঠছে। এই বিষয়ে বর্তমানে অর্ডারটা দরকার। এই টার্মিনাল বেনিফিট তো অনেক পরে, কিন্তু প্রতিদিন যে তারা কাজ করছেন সেইখানে তাদের যে ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে সেটাকে বর্তমান সময়ের নিরিখে, বাজার দরের নিরিখে যদি না বাড়ানো হয় তাহলে সেটা সত্যিই খুব অসুবিধাজনক, কষ্টকর। তো সেই বিষয়টাও কর্তৃপক্ষ অবশ্যই তাদের নজর দেওয়া উচিত। এইখানে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে এই সমস্যার সমাধান হবে না, পাঁচ লাখ টাকা টার্মিনাল বেনিফিট দিয়েও সমস্যার সমাধান হবে না। যেহেতু এই অর্ডারটা আজকেই বেরিয়েছে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বোঝা যাচ্ছে যে গভর্নমেন্টের মাথায় রয়েছেন, চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন প্যারা টিচার, এসএসকে, এমএসকে টিচার্সরা, কিন্তু ঠিক যেভাবে এই সমস্ত কর্মচারীরা গভর্নমেন্টকে পাশে পেতে চাইছেন সেভাবে এখনো কিন্তু গভর্নমেন্ট ভাবছেন না। অন্তত তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেদিকে আশায় তাকিয়ে থাকবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।